Shia, Sunni, Druze, Ismailia, Alawite বা নুসাইরি মুসলিম উনষাট percent, Maronite Catholic, Greek Orthodox, Melkite Catholic, Armenian Orthodox, Syrian Catholic, Armenian Catholic, Syrian Orthodox, Roman Catholic, Chaldean Assyrian, Copt Protestant খ্রিস্টান উনচল্লিশ পার্সেন্ট, অন্যান্য বাকি এক দশমিক তিন পার্সেন্ট। সরকারি ভাষা আরবি, এছাড়া ফরাসি, ইংরেজি, আর্মেনিয়ান ভাষা প্রচলিত আছে। শিক্ষার হার সাতাশি দশমিক চার পার্সেন্ট, পুরুষের শিক্ষার হার তিরানব্বই দশমিক এক পার্সেন্ট, নারীদের শিক্ষার হার বিরাশি দশমিক দুই পার্সেন্ট। রাজধানী বৈরুত। পুরো দেশ আটটি মহাফেজে বিভাজিত। এগুলো হলো Akkar, Baalbek Hamel, Beirut, Bekaa, Liban North, Liban Sud, Mount.